মাছের এই বড় বড় কাঁটাগুলো বের করে নিতে হবে, তা না হলে রুই মাছের ভর্তাটা ভালো লাগতো না। ফ্রিজের ভিতরে দুটো মাছ ছিল, সবগুলো মাছ খাওয়া শেষ। তো ভাবলাম এই দুটো মাছ কী করব, ভর্তা করলে বেশ হবে। তো সে কারণে যেমন কথা তেমন ভাবনা। এই ভর্তাটার যত মিহি হবে তত বেশি স্বাদ। এটা আমার ঠাকুমা যখন আগে রান্না করতো তখন খুব ভালো লাগতো। গরম ভাতের সাথে এই রুই মাছের ভর্তাটা অনেক ভালো লাগে। আপনারাও বাড়িতে এটা তৈরি করে খেতে পারেন। যখন মুখে স্বাদ থাকবে না বা সর্দি লাগবে, জ্বর জ্বর হবে, তখন খেতে পারবেন। এছাড়া অন্য সময়ও খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
কাছ থেকে ঘুষ নেওয়া হেল্প আপনি তাকে নেওয়াই দিচ্ছেন। আপনি স্বার্থ আছেন না, কোনো কাজ না, সরকারের কাজ আপনার এইভাবে ওই যে হেল্প হেল্প করে করে পকেট ভারী করবেন, এটা তো ভাই না। আমরা এই কারণে বেতন নিই না, আমরা বেতন নিই না, পেনশন নিই না, কিছু নিই না, এই কারণে নিই না।
আমি হইলাম কোম্পানির লোক, আপনি
না, আপনি আপনি কোম্পানির লোক হইলেও তো এই কাজে আপনি ইনভলভ হয়ে গেছেন।
আমি তো আপনার আপনি চাইছেন আমার,
কোথায় সাব রেজিস্ট্রার দিচ্ছে না, জেলা রেজিস্ট্রার আপনাকে দায়িত্ব দিচ্ছে, হেল্প করার দায়িত্ব আপনাকে কে দিচ্ছে?
এদিকে অডিও
আপনি চাইছেন আমার কাছে, আমি তো টাকা টাকা চাইছি আপনার থেকে,
না, আপনি এই কারণে আপনি হেল্প হেল্প করে বেড়ান। হ্যাঁ, আপনি টাকা টাকা তাহলে নিয়ে দিচ্ছেন।
আমি তো হেল্প করে আপনি কথা কই আপনি দিচ্ছেন।
আপনি কে?
একটু
এরপর আমি সরিষার তেল নিলাম হাতের মধ্যে পরিমাণ মতো। সরিষার তেলটা নিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিব, ভালো করে অনেক সুন্দর করে ম্যাশ করে নেব। যত ভালো করে ম্যাশ করব ততই এই ভর্তার স্বাদ বাড়বে।
করে জানো।
আপনারা সকলে এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। টাটা।